বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works limited এর সৌজন্যে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের।
চলে গেছে শরৎ, এসেছে হেমন্ত।
আজ কার্তিকের দুই।
এমন হৈমন্তী অপরাহ্নে স্বাগত জানাই বৃহস্পতিবারের এই নিয়মিত বিনোদন আসরে।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সিনিয়রদের প্রতি শ্রদ্ধা।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা আসর উপস্থাপনে থাকছি আমরা দুজন। এর মধ্যে আমি নাজমুল হোসাইন।
এবং আমি মিতা গোমেজ।
হয়ে গেল বুঝি ভালোবাসা, ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা আক্তার রুমা, বাবা মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা। তো সেই দোলা জায়গাতে প্রথমে আমরা পরিবেশন করতে যাচ্ছি এই গানটি।
বাবার টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে। বাবার টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে। দুদিনের দুনিয়াতে মজা লুটে নে, বাবার টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে।
শুনছেন আজকের আসরের প্রথম গান রুনা লায়লার কণ্ঠে।
নগদে যা পাবো দু হাতে ভরে নেব, বাকির খাতা থাক শূন্য, আমি যে আমার জন্য। নগদে যা পাবো দু হাতে ভরে নেব, বাকির খাতা থাক শূন্য, আমি যে আমার জন্য। সময় থাকতে মনে রং ঢেলে নে, বাবার টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে, বাবারে টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে। জীবনে কি আছে ভাবি না আগে পিছে, নাচের ঝড় তোল অঙ্গে, কিছু তো যাবে না সঙ্গে। জীবনে কি আছে ভাবি না আগে পিছে, নাচের ঝড় তোল অঙ্গে, কিছু তো যাবে না সঙ্গে। মাটিতে স্বর্গ নেড়ে গড়ে নে, বাবারে টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে, বাবারে টাকা দিয়ে ফুর্তি করে নে, হাসিতে খুশিতে মন ভরে নে।
গত উনিশ সেপ্টেম্বর প্রচারিত আসরে ধাঁধা, যার পর্বনাম ছিল মেঘনা, কেউ ঠিক উত্তর দিতে পারেননি। সেদিন আমরা বাজিয়েছিলাম রক্তের অধিকার, শাস্তির বদলে শাস্তি এবং জামানা ছবির গান।
আসছে এবার আজকের আসরের পরের গান।
যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে, যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে। সারা বছর সারা দিন সারাটি বেলা এই মনের দুয়ার থাকবে খোলা,
যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে, সারা বছর সারা দিন সারাটি বেলা এই মনের দুয়ার থাকবে খোলা,
থাকবে খোলা,
থাকবে খোলা।
এই গানের শিল্পী হচ্ছেন রুনা লায়লা ও অ্যান্ড্রু কিশোর।
থেমে গেছে ছিল যত উচ্ছ্বাস, দিয়েছ যখন তুমি আশ্বাস। থেমে গেছে ছিল যত উচ্ছ্বাস, দিয়েছ যখন তুমি আশ্বাস। আমি তোমাকে বলিনি, তুমিও খোঁজনি, বিনি সুতোয় বাঁধলাম তোমারই প্রাণ, সে তো যাবে না ছিঁড়ে।
যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে, সারা বছর সারা দিন সারাটি বেলা এই মনের দুয়ার থাকবে খোলা,
থাকবে খোলা।
থাকবে খোলা।
যতক্ষণ আছে এই নিঃশ্বাস তোমার উপর রবে বিশ্বাস, যতক্ষণ আছে এই নিঃশ্বাস তোমার উপর রবে বিশ্বাস। আমি তুলিতে আঁকিনি, কাগজে লিখিনি, হৃদয়ে লিখলাম তোমারই নাম, সে তো যাবে না মুছে।
যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে, সারা বছর সারা দিন সারাটি বেলা এই মনের দুয়ার থাকবে খোলা।
যতদিন পৃথিবী আছে আমি থাকবো তোমারই কাছে, সারা বছর সারা দিন সারাটি বেলা এই মনের দুয়ার থাকবে খোলা,
থাকবে খোলা।
আপনারা শুনছেন বৃহস্পতির আসর হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, দশটা নয় পাঁচটা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি এ আর নতুন কি? লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
গত ছাব্বিশ সেপ্টেম্বর প্রচারিত আসরে ধাঁধা, যার পর্ব নাম ছিল শেফালি।
সেদিন আমরা বাজিয়েছিলাম ছায়াছবির মানুষ, স্বপ্নের পৃথিবী এবং মানুষ, এই তিন গান।
ঠিক উত্তরদাতা হচ্ছেন Rajshahi Ershad Abdullah, Tanim Sultan Mahi, Salauddin Dollar, Naogaon Sipra Khatun Sifa, S M Murad, Jamalpur Hosne Ara, Nazmul Hossain Shamim, Farhad Ahmed Sabuj, Omar Faruk Pulak, Mymensingh Jubair Al Fahad, Kazi Harunur Rashid, Sirajganj Almas Ali, Kurigram Abu Raihan Habibullah Mia.
Tangail Khaliqul Islam Tasin, Comilla Kamal Hossain, Alamgir Hossain Shishir, Salma Akter Sathi, Lalmonirhat Nazrul Islam, Kushtia Nasim Reza, Humayun Kabir Jisan, Roshanara Laboni, Gazipur Mahfuz Murad, Dhaka Ibrahim Samu, Riaz Hossain, Sohel Rana Hridoy, Brahmanbaria Naznin Sultana, Narsingdi Jalil Mridha, S M Hasmat, Jhenaidah Al Maruf, S M Sabed Ali.
Bhola Nurul Islam Nirjan, Nangalkot Sohag Bepari, Narayanganj Nasiruddin Sharif, Nilphamari Sifat Islam, Habibur Rahman, Gaibandha Masud Rana, Azadul Islam, Kishoreganj Masum Kabir Sani, Khulna S R Jahan, Kawsar Ahmed, Saidul Islam, Mirpur দশ, ঢাকা।
ধন্যবাদ সবাইকে। তবে বিশেষ অভিনন্দন জামালপুর মাদারগঞ্জের ওমর ফারুক পুলক।
এ পর্যন্ত ছায়াছবির দুটো গান শুনিয়েছি, এবার শুনিয়ে দিচ্ছি তৃতীয় গান।
শোনো না, বলো না, এত সুখ আমার সইবে কি, তোমাকে পেয়েও আবার হারাবো কি?
না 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 না, কোনদিন তোমায় না হারাবো, প্রতিদিন চিরদিন ভালোবাসবো।
এই গানের শিল্পী হচ্ছেন খালিদ হাসান মিলু ও বেবি নাজনীন।
তোমাকে দেখবো বলে দু চোখে পেয়েছি আলো, সে আলো লাগছে ভালো।
দেখো না দৃষ্টি মেলে, আমি যে তোমারই আছি, ভেবো না বদলে গেছি।
মন ছুঁয়ে পাশে থেকো গো, দূরে কভু না যেও না।
শোনো না,
বলো না,
শোনো না,
বলো না,
এত সুখ আমার সইবে কি, তোমাকে পেয়েও আবার হারাবো কি? হাজার ফুলের মাঝে একটি ফুল তুমি, সেই ফুল পেয়েছি আমি।
লক্ষ তারার ভিড়ে একটি তারা তুমি, সেই তারা পেয়েছি আমি।
পেয়ে গেছি আজ সবই গো, আর কিছু না চাই না।
শোনো না,
বলো না,
শোনো না,
বলো না,
এত সুখ আমার সইবে কি, তোমাকে পেয়েও আবার হারাবো কি?
না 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 না, কোনদিন তোমায় না হারাবো, প্রতিদিন চিরদিন ভালোবাসবো।
আচ্ছা, এবার এই আসরের পক্ষ থেকে ধাঁধা। আজ আসরে কি কি ছায়াছবির গান শোনানো হয়েছে?
পর্ব নাম মনে রাখবেন। প্রতীক।
আজকের এই আসরের ধাঁধার জবাব অবশ্যই দিতে হবে আগামী বিশে অক্টোবরের মধ্যে। তারপরে তারপরে কার উত্তর গ্রহণ করা হবে না।
ধাঁধায় অংশ নেবেন যারা, তারা তাদের নামের সাথে জেলা, বেশি হলে উপজেলার নাম ও ফোন নম্বর উল্লেখ করবেন। এর অতিরিক্ত কিছু লিখলে উত্তরপত্র বাতিল হবে।
সংসার গল্পের যে কোনো ধাঁধার ঠিক উত্তর দিলেও কিন্তু কোনো উপহার বা পুরস্কার দেয়া হবে না। কেবল ধন্যবাদ জানাবো এবং একজনকে নির্বাচন করে বিশেষ অভিনন্দন জানানো হবে।
এবার তাহলে ওঠা যাক, কাল বেলা আড়াইটায় ফের কথা হবে।
চলো, সেই অবধি ভালো থাকা হয় যেন।